ভাই বাচ্চাদের মতো খেলা করতেছেন কি নিয়ে ভাই?
না ভাই, এগুলো হলো আপনার টার্ন টেবিল, commercial turn table, এগুলা কমার্শিয়াল টার্ন টেবিল।
কমার্শিয়াল টার্ন টেবিল না, অনেকক্ষণ ঘুরবে তো না?
হ্যাঁ ভাই দেখেন, এই যে যতক্ষণ পর্যন্ত না ধরবেন আপনি ততক্ষণ ঘুরতেই থাকবে।
আরে দেখেন, আচ্ছা ঘুরতে থাক। এটা কতটুকু সাইজের?
এটা হলো গিয়ে আবার চোদ্দশো গ্রাম, এগুলো এগুলো ওয়েট অনুযায়ী এটা খোলা যাবে, এটার দাম মাত্র তেইশশো টাকা।
চোদ্দশো গ্রাম। আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আছে খোলা যাবে না, আরেকটার মধ্যে এটার মধ্যে একটা আছে যে খোলা যাবে না, এটা এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা।
খোলা যাবে না। ওকে, বাইশশো টাকা। কতটুকু ওজন?
এটা হলো চোদ্দশো গ্রাম।
চোদ্দশো গ্রাম। ওকে, আঠারোশো গ্রাম।
তারপরে আছে আঠারোশো গ্রাম, এই যে আঠারোশো গ্রাম, এটার দাম পড়বে আঠাইশশো টাকা ভাইয়া।
আচ্ছা, আঠারোশো গ্রাম যেটা আঠাইশশো টাকা। দেখেন আঠারোশো গ্রাম।
আর এগুলো কিন্তু ভাই একদম মানে পিওর নন ম্যাগনেট, প্লাস হলো গিয়ে আপনার স্টেনলেস স্টিল এবং একটা কিন্তু লাইফ গ্যারান্টি, এর কোনো আসার কোনো চান্স নাই ভাই।
আর জং ডাস্ট তো আসবে না। আচ্ছা ঠিক আছে। তারপর যেটা আছে
তারপরে আছে হলো গিয়ে এটা আর দুই কেজি আটশো গ্রাম, আঠাইশশো গ্রাম, এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
দুই কেজি আটশো গ্রাম, আঠাইশশো গ্রামের মধ্যে, মানে এটা ওজন হিসেবে দামটা কম বেশি আর কি।
হ্যাঁ এটা তিন হাজার।
তারপরে এটা যেটা
আর এটা আছে হলো গিয়ে আপনার সাড়ে তিন কেজি ভাইয়া, মাত্র বত্রিশশো টাকা।
সাড়ে তিন কেজি বত্রিশশো টাকা। পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন শিখতেছেন তাদের জন্য কিন্তু এই যে হ্যাঁ র্যান্ডম ইউজ করার জন্য নব্বই টাকা।
মানে বাসা বাড়ি যে র্যান্ডম ইউজ করার জন্য এগুলা মাত্র নব্বই টাকা ভাইয়া, মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর হুম একশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু ভাইয়ার এখানে এলে কিন্তু আপনারা কেক তৈরি এবং ডেকোরেশন এ টু জেড যে কালেকশন গুলো আছে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন নিতে পারবেন এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। যারা নেবেন তারা সরাসরি এই ঠিকানায় যোগাযোগ করলে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। নাম্বারগুলোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন।